রাজধানীর ঢাকার শ্যামবাজার থেকে পেঁয়াজ, আলু এবং আদার পাইকারি বাজার তালিকার সাথে রসুনের দাম কেমন কি আছে আপনাদের সকলের মাঝে আমি সাব্বির খান ইতিমধ্যে জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকের বাজারে আসলে উপরে কত করে বেচা বিক্রি চলছে, নিচে কত করে বেচা বিক্রি রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে ইতিমধ্যে আমি সাব্বির খান জানিয়ে দেবো। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে বর্তমান মার্কেট থেকে যে আপডেটটা জানাচ্ছি, আপনারা কিন্তু আজকের বাজার তালিকা আমার কাছ থেকে জানতে পারবেন যে উপরে কেমন কি দরদাম রয়েছে। বিক্রেতারা জানিয়েছেন আসবে না কোনো এলসি পেঁয়াজ, ভুয়া সংবাদ কিছু কিছু চ্যানেলগুলো প্রচার করে কিন্তু কৃষককে বিভ্রান্তিতে ফেলিয়েছে। এবং আজকের বাজার যেটা ছিল এবং আজকের বাজারে যেটুকু তথ্য পেয়েছি ভারতীয় এলসি পেঁয়াজের বিষয়ে, এবং এলসি পেঁয়াজ আসলে প্রথমত হবে কৃষকের ক্ষতি। দ্বিতীয় নম্বর আমি আপনাদেরকে যদি বলি, বাংলাদেশ গভর্নমেন্ট থেকে এখন পর্যন্ত কোনো সংবাদে প্রচার হয় না যে এলসি পেঁয়াজ আসবে। প্রিয় দর্শক বন্ধুরা, তা প্রিয় দর্শক, এই হচ্ছে এলসি পেঁয়াজ আপডেটটা। এবং কৃষক কিন্তু আপনারা যারা রয়েছেন এবং ব্যাপারী রয়েছেন বিভ্রান্তিতে পড়বেন না। যারা আড়তদার রয়েছে ওনারা কিন্তু জানিয়েছে যে আপনারা পেঁয়াজ পাঠিয়ে দেন, মার্কেটে কিন্তু বেচা বিক্রিও চলছে। আজকের বাজারে উপরে কত করে চলছে, নিচে কত করে বেচা বিক্রি হচ্ছে সেটা জানিয়ে দিচ্ছি। এবং এখানে পাবনার পেঁয়াজ সহকারে ফরিদপুর, রাজবাড়ির পেঁয়াজ রয়েছে, সাথে সুখসাগর পেঁয়াজ। সবার আগে পাবনার পেঁয়াজ জানাতে চাই, পাবনার এই পেঁয়াজটা মার্কেটে বিক্রি হয় বিয়াল্লিশ টাকা থেকে তেতাল্লিশ টাকা। আর এই পেঁয়াজের থেকে একটু ভালো পেঁয়াজ যেটা রয়েছে পাবনার, সেটা মার্কেটে পঁয়তাল্লিশ টাকা থেকে ছেচল্লিশ টাকা বেচা বিক্রি হয় প্রিয় দর্শক। এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে সুখসাগর পেঁয়াজ, এটা কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ, এবং এটা থেকে যেটা ভালো সেটা মার্কেটে পঁয়তাল্লিশ টাকা বিক্রি হয়, যেটা বড় সাইজের সুখসাগর পেঁয়াজ। ফরিদপুরের পেঁয়াজ আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দরে কিন্তু উপরে বেচা বিক্রি চলছে, যেমন চুয়াল্লিশ, নিচে কিন্তু চল্লিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকা কেজি দরে বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে। এবং গোলার আলু মার্কেটে বেচা বিক্রি হচ্ছে প্রতি কেজি পাইকারি দরে সর্বোচ্চ সর্বনিম্ন ষোলো টাকা থেকে নিচে, যেটা সাদা সেটা ষোলো টাকা, আর যেটা লাল স্টিক সেটা নিচে কিন্তু চোদ্দো টাকা থেকে পনেরো টাকা কিন্তু কেজি দরে বেচা বিক্রি হয়। এবং আপনারা যারা ব্যবসায়িক রয়েছেন, খুচরা ব্যবসায়িক, মার্কেটে আসলে আপনাদের কাছে কোয়ালিটি ভেদে কিন্তু দরদাম নির্ধারিত করা হবে। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক, স্টোরে আলু কিন্তু মার্কেটে বেচা বিক্রি চলছে আঠারো টাকা থেকে নিচে সতেরো টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে। এবং রসুন আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দরে উপরে বেচা বিক্রি চলছে। আজকের এই চলতি সপ্তাহের বাজার রয়েছে যেমনটি নব্বই টাকা থেকে নিচে কিন্তু ষাট পঁয়ষট্টি টাকা করে বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, সেটা হচ্ছে যেমন কুচির মাথার রসুন সেটা ষাট পঁয়ষট্টি, যেটা মিডিয়াম কোয়ালিটির রসুন সেটা কিন্তু মার্কেটে পঁচাত্তর টাকা থেকে আশি, আর সর্বোচ্চ বাজার যাচ্ছে আজকে পঁচাশি টাকা রসুনের বাজার। প্রিয় দর্শক বন্ধুরা, এবং এখানে কিন্তু আদা নেই আজকে, তো আদার বাজারটা কেমন ছিল সেটা বলে দিচ্ছি। অন্যান্য ঘর থেকে কিংবা অন্যান্য বিক্রেতার বিক্রেতাদের কাছ থেকে জানতে পেরেছি আদার বাজার প্রতি কেজি পাইকারি দরে কিন্তু মার্কেটে যাচ্ছে আজকের এই শ্যামবাজার উপরে একশো দশ, নিচে একশো পাঁচ টাকা কেজি দরে বিক্রি চলছে। তা প্রিয় দর্শক, ঢাকার এই রাজধানীর শ্যামবাজার থেকে পেঁয়াজ, রসুন, আলু, আদার যেমনটি দরদাম ছিল আপনাদের সকলের মাঝে ইতিমধ্যে আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি ঢাকা থেকে। প্রিয় দর্শক বন্ধুরা।